তো আজকের টপিকটি হচ্ছে গুগল Google ads account. তো Google Ads account হচ্ছে নিজের ভিডিও এবং অন্যের ভিডিও বুস্ট করার ক্ষেত্রে কাজে লাগে। তো এটি ক্রিয়েট করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটি ক্যাম্পেইন সহ এটি নিয়ে তারপর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আমরা কিন্তু ক্যাম্পেইন অনেক স্কিপ করতে পারি না। তো আরেকটি বিষয় বলে দিই, যারা মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে একই সমস্যা ফেস করছেন তারা এই ভিডিও ডেসক্রিপশনে মোবাইল দিয়ে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, তো সেখানে গিয়ে দেখতে পারেন। তো চলুন দেখি পিসি দিয়ে কিভাবে ক্যাম্পেইন স্কিপ করে আপনি অ্যাকাউন্ট খুলবেন। তো তার জন্য এখানে লিখবেন অ্যাডস গুগল। তো অ্যাডস গুগল লেখার পর এখানে প্রথমে যে দেখতে পাচ্ছেন লিঙ্কটি, তো সেটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আমরা করি কি, অনেকে হয়তো সাইন ইনে ক্লিক করি, যে নতুন অ্যাকাউন্ট সাইন ইন দিয়ে মূলত খুলতে হয়, কিন্তু না, এখানে সাইন ইনে দিলে ওই আপনি ওই ক্যাম্পেইন যে স্টেপটি আছে সেটি স্কিপ করতে পারবেন না। তো এখানে আপনি সরাসরি স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো স্টার্ট now click করার পর এখানে একটু লোডিং নেবে। তো তারপর হচ্ছে দেখুন এখানে হচ্ছে একটি নাম চাচ্ছে, বিজনেস নেম। তো এটি অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর লিঙ্কের যে বিষয়টি, এটি আপনি যে কোনো একটি লিঙ্ক দিতে পারেন। তো সাপোজ আমি এই যে অ্যাড্রেসটি আছে এটি এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি। তো লিঙ্কটি পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে চাপ দিবেন। তো নেক্সটে যাওয়ার পর ওই ইউআরএলটি রিভিউ করবে। তো তারপর হচ্ছে দেখেন এখানে যে ইউআরএলটি দিলাম, মানে ওইটা বেসিস করে এখানে কিছু অটোমেটিক ট্যাগ টাইটেল দিয়ে দিয়েছে। তো একটু নিচে দেখবেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে অনেক অপশন আছে। যদি আপনি ইউটিউব চ্যানেল বুস্ট করতে চান বা সরাসরি লিঙ্ক করতে চান সেটিও করতে পারবেন, বা নিচে মোবাইল অ্যাপস আছে, তো মোবাইল অ্যাপসও অ্যাড করতে পারেন। তো এগুলো কিছুই করবো না। তো দেখেন নিচে এখানে স্কিপের যে অপশনটি, তো সেটি কিন্তু চলে আসছে। তো এখানে যতগুলো স্টেপ আসবে যেগুলো দরকার নয় এগুলো আপনি স্কিপ করে দেবেন। তো পরবর্তীতে এটি ক্যাম্পেইন করবেন। তো এগুলো সবকিছুই একটা একটা করে স্কিপ করে দেবেন। তো স্কিপ করার পর লাস্টে যে অপশনটি আসবে লিভ ক্যাম্পেইন ক্রিয়েশন, তো এটিতে ক্লিক করবেন। তো এটিতে ক্লিক করার পর এখানে আপনার কান্ট্রি দেখাবে, টাইম জোন দেখাবে এবং কোন কারেন্সিতে আপনার যে অ্যাকাউন্টটি থাকবে সেটি কোন কারেন্সিতে দেখাবে, তো সেটিও দেখাবে এবং আপনি চাইলে এখান থেকে চেঞ্জও করতে পারেন। ওকে, তো তারপরের স্টেপ হচ্ছে এখানে আপনার যে পেমেন্ট প্রোফাইলটা আছে, অতএব আপনি যে কার্ডের মাধ্যমে এখানে বুস্ট করবেন, তো সেই কার্ড কার্ডের যে অপশনগুলো আছে এবং আপনার যে অ্যাড্রেসটা আছে এখানে আপনার অ্যাড্রেসগুলো অ্যাড করে দিতে হবে। যেহেতু আমার ইমেল অ্যাড্রেসটি অ্যাড করা তাই এখানে অটোমেটিকলি দেখাচ্ছে। তো তারপর হচ্ছে এখানে নিচে দুটো অপশন দেখতে পারবেন, Want personalized guidance from a Google Ads account straight by phone or messaging, মানে যে এখানে বলছে যে কোনো ধরনের কোনো মেসেজ আপনি পেতে চান কিনা, তো এটা দরকার নেই। তো নিচেরটিও এক কথায় দরকার নেই, এটি ইমেইলে নতুন নতুন আপডেটগুলো আপনাকে দিতে চাইবে, তো দুটোই আপনারা নো করে দিবেন। তো তারপর সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পর একটু ওয়েট করলেই আপনার এখানে যে আপনার গুগল অ্যাকাউন্টটি, তো সেটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো আমার এখানে কার্ডের যে যে কার্ড ক্রিয়েট করা, এটি আসলে এক্সপায়ার ডেটের কার্ড, তো এই জন্য আর কি এখানে সরাসরি অ্যাকাউন্টে নিয়ে গেল না, তো কার্ড এক্সপায়ার প্রবলেম দেখালো। তো আপনার এখানে আপনাদের যে যে তথ্য লাগে যেগুলো চাচ্ছে সেগুলো ঠিক ঠিক দিয়ে তো আপনারা জাস্ট এখানে সাবমিট করে দিলেই আপনারা আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, যারা মোবাইলে একই সমস্যায় ফেস করছেন তারা এই ভিডিওর ডিসক্রিপশনটি চেক করুন, মোবাইল দিয়ে কিভাবে খুলবেন সেটির লিঙ্ক পেয়ে যাবেন। তো ধন্যবাদ। যদি ভিডিওটি কাজে আসে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং নতুন নতুন এরকম আরও কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।